জান্নাত আমাদেরকে এমনভাবে রাখবে যেখানে আমরা বৃদ্ধ হব না, যেখানে প্রত্যেকটি মানুষ সেই দিন তার যা আমরা দুনিয়াতে কামনা করি, যা আমরা দুনিয়াতে চাই, আমি সুস্থ থাকতে চাই, সেটা এখানে না, সেটা পরকালে। এখানে সুস্থ থাকতে চাই কিন্তু সাথে থাকতে পারবো না। এখানে আমি আরো বেশি বাঁচতে চাই, কিন্তু এই বেশি বাঁচতে চাওয়াটা এখানে না, জান্নাতে। এখানে আমি সবসময় যুবক থাকতে চাই শক্তি নিয়ে, এই শক্তি এখানে না, জান্নাতে। এখানে আমি সুখী হতে চাই, সুখী বিশাল বিশাল অট্টালিকা বিল্ডিং করে থাকতে চাই, সেই থাকতে চাওয়াটা, সুখী হওয়াটা এখানে না, সেটা পরকালে। তার মানে হলো কেউ যদি আমরা জান্নাতের ফিচারগুলো দুনিয়াতে খুঁজি, তাহলে আমি বোকার স্বর্গে বাস করছি। জান্নাতের ফিচার দুনিয়াতে খোঁজা যাবে না, জান্নাতের ফিচার আপনি দুনিয়াতে পাবেন না। জান্নাতে যেগুলো আছে সেগুলো দুনিয়াতে আপনি খোঁজ করতে গেলে আপনি ভুলের মধ্যে আছেন যে আমার এত বিপদ কেন? বিপদ তো হবেই, আপনি দুনিয়াতে আছেন, আপনি এখন জান্নাতে নই। আপনি সুখ খুঁজতেছেন, সুখী কেন নই? কিন্তু সুখের জায়গা এইটা না, সুখের জায়গা জান্নাত। আপনি বেশি দিন বাঁচতে চান যে আমার বাবা এত তাড়াতাড়ি মরে গেল, কিছু ওসিয়ত করে গেল না, হঠাৎ করে চলে গেল, কেন এমন হয়ে গেল? আপনার এই কথা বলবার কোনো সুযোগ নেই, কারণ এখানে চিরকাল বাঁচতে কেউ আসেনি, কেউ কোনো বয়স নিয়ে আসেনি। মাত্র একদিনের বাচ্চা, এক মাসের বাচ্চা, এক সপ্তাহের বাচ্চা, এক বছরের বাচ্চা, 5 বছরের বাচ্চা রেখেও দুনিয়া থেকে চলে যাচ্ছে। কে দেখাশোনা করবে সেই চিন্তা করবার তার তো কোনো সুযোগ নেই, কারণ তিনি জানেন না কখন মারা যাবেন। তার মানে হলো জান্নাতের কোনো ফিচার যেন আমরা দুনিয়াতে না খুঁজি। সেখানে ইউজবাহুল মাউত, মৃত্যুকে জবাই করে শেষ করে দেয়া হবে। সেখানে অনন্তকাল বেঁচে থাকবো, সেখানে চির সুখী হব, চির যুবক হব, সেখানে চির শান্তির জায়গা হবে সেখানে। এটি সব জান্নাতের জন্য, এগুলো দুনিয়ার জন্য নয়। দুনিয়াতে তার সম্পূর্ণ উল্টা, তার সম্পূর্ণ বিপরীত। কিন্তু আমরা বারবার শুধু চাই সুখে থাকবো, বারবার আমরা চাই যে কেন আমার বিপদ, বারবার আমরা চাই এত তাড়াতাড়ি বুড়ো হয়ে গেলাম, দাড়িগুলো এত তাড়াতাড়ি পেকে গেল। বারবার আয়না দিয়ে দেখি, বাছি যে একটা দাড়ি পেকে গেল, দুইটা পেকে গেল, কয়টা চুল পেকে গেল। সন্তানকে দিয়ে গোনাই, নাতিকে দিয়ে গোনাই, দেখো তো কয়টা চুল পেকে গেছে। সেলুনে চুল কাটতে গেলে ভাই একটু দেখেন তো আমার কয়টা চুল পাকছে, আহারে এত তাড়াতাড়ি বুড়ো হয়ে গেলাম। কিন্তু এই আহা শব্দটা আপনাকে জান্নাতে ব্যবহার করতে হবে না। সেখানে খালিদিনা ফিহা, অনন্তকাল সেখানে থাকবেন, সেখানে চুল পাকার কোনো কায়দা হবে না, দাড়ি পেকে যাবে এমন কোনো টেনশন করতে হবে না, অসুস্থ হবে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে, এই চিন্তা জান্নাতের মধ্যে নাই। কিন্তু এর সম্পূর্ণ বিপরীতগুলো দুনিয়াতে আমাদের সব আছে। প্রিয় সুধী, তাহলে এই দুনিয়াটা এমন যেখানে আমাদের বিপদ আপদ মুসিবত একের পর এক লেগেই থাকবে। এই পরীক্ষাগুলো দিয়েই আমাদেরকে উত্তীর্ণ হতে হবে। প্রিয় ভাইরা, আমাদের যে পরীক্ষা, সবার পরীক্ষা এক ধরনের না, খেয়াল করবেন, আমাদের প্রত্যেকের পরীক্ষা এক ধরনের না। প্রত্যেকটা মানুষ কোনো না কোনো বিপদের মধ্যে পড়ে আছে। হয়তো আপনি টাকা পয়সার দিকে দুঃখে আছেন, আরেকজন ভাই হয়তো টাকা পয়সার মধ্যে দুঃখে নাই, আরেকটা জায়গায় তিনি দুঃখে আছেন। আপনি হয়তো স্ত্রীকে নিয়ে খুব সুখ শান্তি করতেছেন, কিন্তু আরেকজন স্ত্রীকে নিয়ে দুঃখ করতেছে।
ঠিক কিনা বলেন? আপনি হয়তো টাকা পয়সা দিয়ে অনেক কিছু স্বপ্ন দেখছেন, যা মন চায় তা করছেন, যেটা মন চায় সেভাবে আপনি খরচ করছেন, যেখানে মন চায় সেখানে আপনি দিয়ে বেড়াচ্ছেন, কিন্তু আপনি অন্যদিকে দুঃখী। টাকা পয়সা সুখ পেতে পারেন, কিন্তু সংসারে সুখ নাই। আপনি সংসারে সুখ পেতে পারেন, টাকা পয়সায় সুখ নাই। হয়তো সন্তান আপনার কথা শোনে না, স্ত্রীর কথা শোনে না, মেয়েগুলো আপনার অবাধ্য হয়ে গেছে, ছেলেগুলো তাস জুয়া মদের সাথে জড়িত হয়ে গেছে। আপনি চান তাদেরকে ভালো করতে, কিন্তু পারছেন না। আপনি চান আপনি এভাবে চলবেন, আপনাকে অসুস্থ হবে না, কিন্তু আপনাকে প্রত্যেক মাসেই ডাক্তারকে দেখাতে হচ্ছে, প্রত্যেক মাসেই প্রত্যেক দিনেই আপনাকে তিন বেলা ঔষধ সেবন করতে হচ্ছে, প্রত্যেক দিন সকালে ডায়াবেটিস নিয়ন্ত্রণের দৌড়াদৌড়ি করতে হচ্ছে। ঠিক কিনা বলেন? তার মানে হলো আমরা দুনিয়াতে ফিচারগুলো খুঁজে আমরা ব্যাককলের পরিচয় দেব না, কারণ জান্নাতের ফিচারগুলো হলো সব এই, যেখানে মানুষ শুধু চিরসুখ চিরশান্তি, যেখানে মানুষ চিরদিন বেঁচে থাকবে, যেখানে চিরসুখী হবে, চিরশান্তি থাকবে, চিরযুবক হবে, যেই ফিচারগুলো দুনিয়াতে আমাদের সাথে কখনোই মিলবে না। তো এই যে দুনিয়াতে আমাদের প্রত্যেককে পরীক্ষা অবতীর্ণ হতে হবে, এক একজনের পরীক্ষা এক এক রকম। কেউ অসুস্থ থাকবেন, শুধু অসুস্থ আর অসুস্থ, ঔষধ নিয়ে শুধু আপনি ঘুরে বেড়াচ্ছেন, অনেক টাকা ঠিক আছে, কিন্তু অসুস্থ, আপনার নিজের অসুস্থতা, স্ত্রীর অসুস্থতা, সন্তানের অসুস্থতা, অসুস্থতার পিছনে আপনি দেখবেন যত টাকা ইনকাম করেন তার বড় একটা বাজেট অংশ আপনি প্রতি মাসেই ডক্টরকে দেখিয়ে ঔষধ ক্রয় করে আপনি ব্যয় করে দিচ্ছেন। আপনি কি চিরসুখী? না। আপনার ইনকামকৃত টাকার মধ্যে অনেক টাকা পান ঠিক আছে, কিন্তু ডাক্তারকে দেখিয়ে ঔষধ সেবন করে তারপরে কষ্ট করে কষ্ট পাচ্ছেন, কষ্ট পোহাতে হচ্ছে, আবারও ডাক্তার দেখাতে হবে, এখন এক মাস শেষ হয়নি কিন্তু আবার অসুস্থ হয়ে গেল, তাহলে এক সপ্তাহ আগেই চলে যাই, এভাবে হয় কিনা বলেন? হয়, হয়, এভাবে আমাদের হয়ে যাচ্ছে। তাহলে বোঝা গেল কারো পরীক্ষার সাথে কারো পরীক্ষার কোনো মিল নাই, কারো পরীক্ষার সাথে কারো কোনো মিল থাকবেও না। কারো অভাব অনটন থাকবে টাকা পয়সায়, কারো থাকবে দাম্পত্য জীবনে, কারো থাকবে শুধু দুশ্চিন্তার দুশ্চিন্তা, সারাদিন শুধু টেনশন, বসে বসে চিন্তা। ভাই কি চিন্তা করেন? ডক্টর বলে দিয়েছে দুশ্চিন্তা করা যাবে না, বাজে চিন্তা করা যাবে না, কিন্তু উনি চিন্তা তার মাথা থেকে ফেলতেই পারে না। এমন চিন্তা, নিজেকে নিয়ে চিন্তা, আমি কি হয়েছে, কি হব, কি ছিলাম আমি, কি হয়ে গেলাম আমি, আমার স্ত্রীকে নিয়ে চিন্তা, আমার সন্তানকে নিয়ে চিন্তা, আমার আব্বাকে নিয়ে চিন্তা, মাকে নিয়ে চিন্তা, জমি নিয়ে চিন্তা, মামলা নিয়ে চিন্তা, দুশ্চিন্তা আর দুশ্চিন্তা। এই জায়গাটা হলো দুনিয়া। এই জায়গাটা কোথায়? দুনিয়া। দুনিয়াতে আপনার এই সবগুলো দুশ্চিন্তা এর মধ্যে আপনাকে কাটিয়ে যেতে হবে। কিন্তু জান্নাতের মধ্যে কি এমন দুশ্চিন্তা করা লাগবে যে জান্নাতের মধ্যে আপনাকে টেনশন করতে হবে আমার সন্তানের কি হবে? না, সেই দিন কোনো সন্তানের চিন্তা নাই, স্ত্রীর চিন্তা নাই, আপনার বাবা মায়ের চিন্তা নাই, সেই দিন শুধু আপনি একা। ভালো কাজ করেছেন, আপনাকে আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দিয়ে আপনার যা কিছু প্রয়োজন, নাজ নেয়ামতের মধ্যে যত শ্রেণীর যত প্রকার যা কিছু হতে পারে সব কিছু দিয়ে আল্লাহ তাআলা আপনাকে চিন্তা মুক্ত করে সেখানে রেখে দিবেন। খালিদিনা ফিহা আবাদা, সেখানে থাকবেন অনন্তকাল। সুবহানাল্লাহ।